বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দুপুরের জন্য রান্না করব সবজি দিয়ে মাছের ঝোল, আর কিভাবে করব রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি হচ্ছে কিছু রয়না মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি, সব মশলাও রেডি করে নিয়েছি, সবজিও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে সিম, আলু, বেগুন, তারপরে হচ্ছে মূলা, চার প্রকারের সবজি নিয়েছি, সাথে কাঁচামরিচও কেটে দিয়েছি। আর এখন আমি মাছগুলা ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো অনেকগুলাই নিয়ে এসেছিলো, ভেজে তারপরে ভুনা করে খেয়েছি। আর আজ হচ্ছে ঝোল রান্না করব, রেসিপিটা শেয়ার করতেছি। মাছগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শিলপাটায় পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া পেস্ট সব কিছু পরিমাণ মতো দিয়ে স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের পাউডার, 1 চা চামচ হচ্ছে শুকনা মরিচের পাউডার দিয়েছি। শুকনা মরিচটা কম পরিমাণেই ব্যবহার করেছি, শুধু কালারের জন্য। আর আমি কাঁচামরিচ দেব, কাঁচামরিচ দিয়েই রান্না করব। এখন কষানো হয়ে মশলাটাকে ফ্রাই করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, কষিয়ে নেব। আর চুলা রাসটাকে হাই হিট করেই রেখেছি। এখন কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে সবজিগুলোকেও কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে সবজিটাকে আমি ঢেকে দিব। পানিটা দেওয়ার পরে সবজি থেকেও আরও পানি বের হবে, আর এই পানি দিয়ে সবজিটাকে আমি কষিয়ে নিব। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর অনেকটাই কমে গিয়েছে সবজিটা, ফ্রেশ তাজা সবজি ছিল। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে দিতেছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যখনই খুব ভালোভাবে বলক এসে যাবে ফ্রাই করা মাছগুলো আমি তারপরেই দিয়ে দিব। খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব, আরও ঝোলটা শুকিয়ে নেব। আর এটা একটু পাতলা ঝোলই রান্না করব আমি। আর একটু ঝোলটা শুকিয়ে গেলে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব। আর এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিব। মাশাআল্লাহ রান্নাটা হয়ে গিয়েছে। আর শীতের সবজি দিয়ে ফ্রেশ তাজা মাছ রান্না করেছিলাম, খেতে ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটা ভালো লাগলে এভাবে করে বাসায় রান্না করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল।